নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ ইন্টারভিউ প্রস্তুতির জন্য বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রাথমিক ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের প্রথম যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়? উত্তরটি হলো, আমাদের ভেতরে বা শিক্ষার্থীদের ভেতরে জাতীয়তাবোধ, দেশাত্মবোধ এবং একাগ্রতাবোধ ইত্যাদি জাগিয়ে তোলার জন্য বা তার ভিত্তি আরও দৃঢ় করার জন্য স্কুলে প্রার্থনা সঙ্গীত করানো হয় এবং এই প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে শিশুদের মধ্যে মানসিক স্থিরতা আনা হয়। আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ ইন্টারভিউ প্রস্তুতির জন্য একটি পিডিএফ তৈরি করেছি। সেই পিডিএফটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পিডিএফে আপনারা পেয়ে যাবেন পশ্চিমবঙ্গ এবং প্রত্যেকটি পশ্চিমবঙ্গের জেলা নিয়ে বিস্তারিত আলোচনা এবং তার সাথে থাকছে প্রাথমিক ইন্টারভিউর যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বেশিরভাগ সময়ে ইন্টারভিউয়াররা করে থাকে সেই সব প্রশ্নগুলি আপনারা এই পিডিএফটির মধ্যে পেয়ে যাবেন। এই পিডিএফটি আপনারা আমাদের ডেসক্রিপশান বক্স থেকে ডাউনলোড করতে পারবেন এবং দেখে নিতে পারবেন কি কি প্রশ্নগুলি থাকছে। এই পিডিএফে থাকা সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরের যে বিষয়টি নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব সেটি হলো কুটুম কাটুম বইয়ের বৈশিষ্ট্য কী। অনেক সময় প্রাথমিকের ইন্টারভিউতে প্রাথমিকের যে বইগুলি আছে কুটুম কাটুম, মজারু, বিহান, এই বইগুলির বৈশিষ্ট্য অনেক সময় জিজ্ঞাসা করে থাকেন। তো আজ আমরা এই ভিডিওতে মূলত এই বইগুলির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। কুটুম কাটুম বইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দু হাজার তেরো সালে প্রাক প্রাথমিক শ্রেণীতে চালু হয় কুটুম কাটুম বইটি এবং বিভিন্ন ডট ডট লাইন বা অনেকগুলি বিন্দু যোগ করে ছবি আঁকা হলো এই কুটুম কাটুম বইয়ের প্রধান বৈশিষ্ট্য। ছবির সাহায্যে ছোট বড়, লম্বা বেটে, কম বেশি ইত্যাদি সম্পর্কে শিশুদের সঠিক ধারণা দেওয়া হলো অপর একটি বৈশিষ্ট্য এই কুটুম কাটুম বইয়ের। এবং পরবর্তী যে বৈশিষ্ট্যটি আছে সেটি হলো ডট বিন্দু যোগ করে শিশুদের অক্ষর লিখতে সাহায্য করে। পরের বৈশিষ্ট্যটি হলো শিশুদের উল্টো ছবি সম্পর্কে সঠিক ধারণা দেয়। এই বিষয়গুলি মূলত এই কুটুম কাটুম বইয়ের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব মজারু বইয়ের বৈশিষ্ট্য নিয়ে। মজারু বইয়ের প্রথম বৈশিষ্ট্যটি হলো মজারু বইটি প্রাক প্রাথমিক শ্রেণীতে চালু আছে। বইটিতে রঙিন চিত্রের সাহায্যে শিশুদের উপযোগী বিভিন্ন গল্প উপস্থাপনা করা আছে। বিভিন্ন ধরনের জ্যামিতিক চিত্র সম্পর্কে শিশুদের সেগুলি পরিচয়ের ব্যবস্থা আছে।
আমাদের বা একটি শিশুর দৈনন্দিন জীবনে বিভিন্ন রঙিন চিত্রের সাহায্যে উপস্থাপনা করা আছে। শিশুদের সংখ্যা গুনতে শেখানো, বিভিন্ন জিনিসপত্রের আকার আকৃতি চিনতে শেখানো জন্য এই বইতে রঙিন চিত্রের সর্বস্তরের উপস্থিতি আছে। এই বিষয়গুলি হলো মজারু বইয়ের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব বিহান যে বইটি আছে সেই বিহান বইয়ের বৈশিষ্ট্য নিয়ে। বিহান বইটিও পশ্চিমবঙ্গ প্রাথমিক স্কুলগুলিতে প্রাক প্রাথমিক শ্রেণীতে পড়ানো হয়। বিহান শব্দের অর্থ হলো সকাল বা প্রভাত। এই বইটির মধ্যে আছে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও বৈশিষ্ট্য। বইটির মধ্যে যে বিষয়গুলি আছে সেগুলি শিশুর বিকাশধারা অনুযায়ী বয়স উপযোগী শিখন প্রণালীর উপর ভিত্তি করে তৈরি করা। বইটির মধ্যে শিশুদের বিকাশের বিভিন্ন ক্ষেত্রগুলি পর্যালোচনা করা হয়েছে এবং প্রচুর গান, গল্প, ছড়া, নাটক ইত্যাদি যেগুলি শিশুর জন্য উপযোগী সেগুলির উপস্থিত আছে এই বইটিতে। শিশুরা যেন সমস্ত কিছু খেলা এবং সক্রিয়তা ভিত্তিক কাজের মাধ্যমে শিখতে পারে, এই বইটিতে তেমনভাবেই পাঠ্য পরিকল্পনা প্রস্তুত করা আছে। এগুলি হলো বিহান বইয়ের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব, আপনাদের যদি ইন্টারভিউয়াররা কোশ্চেন করে আমার বই সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন, সেক্ষেত্রে আপনার উত্তরটি হবে ক্লাস ওয়ান এবং ক্লাস টুতে বাংলা, ইংরেজি, অঙ্ক বা আরও কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে একটি বই আছে যার নাম হলো আমার বই। এই বইটি শিশুদের কাছে খুবই আকর্ষণীয় গড়ে তোলার জন্য এই বইটিতে প্রতি পেজে বা প্রতিটি বিষয়ে রঙিন চিত্র ব্যবহার করা হয়েছে। সুন্দর সুন্দর বক্স তৈরি করে সমস্ত বিষয় বিভিন্ন অনুশীলন এই বইটিতে উপস্থাপনা করা হয়েছে। দারুণ মজাদার কবিতা, সুন্দর সুন্দর উদাহরণ ব্যবহার করে কিছু গাণিতিক সমস্যা এবং খেলার বিষয়বস্তু বা ইংরেজি ওয়ার্ড এই বইটিতে লক্ষ্য করা যায়। এই বইটিতে এত কিছু করার উদ্দেশ্য সেটি হলো শিশুদের সঙ্গে বইটির এবং বইটির মাধ্যমে শিশুদের বাস্তব জগতের সম্পর্কে সম্পূর্ণ ধারণা স্থাপন করা।
পরের যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি অনেক সময়তেই ইন্টারভিউয়াররা জিজ্ঞেস করে থাকে বিভিন্ন রকম শিক্ষকের ইন্টারভিউতে, সেটি হলো আপনি কেন শিক্ষক হতে চান? এর উত্তরে আপনারা যেটি বলবেন, আমি শিশুদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলার জন্য শিক্ষক হতে চাই, তাদের জ্ঞান বৃদ্ধি, চরিত্র গঠন, আত্মবিশ্বাস এবং মনোবল বৃদ্ধিতে সাহায্য করাই আমার লক্ষ্য। শিশুদের শেখার প্রতি আগ্রহ তৈরি করতে এবং তাদের সম্পূর্ণ বিকাশ নিশ্চিত করতে শিক্ষকতা আমার পছন্দের পেশা।
এবারে পরের কোশ্চেনটি যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো, শিশুদের প্রাথমিক শিক্ষায় কোন বিষয় গুরুত্বপূর্ণ? এর উত্তরটি হলো, শিশুদের প্রাথমিক শিক্ষা ভাষা, গণিত, সামাজিক জ্ঞান এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো শিশুদের বুনিয়াদি দক্ষতা তৈরি করতে এবং চিন্তাশক্তি ও সমস্যা সমাধানে ক্ষমতা বাড়ায়। শিশুর সার্বিক বিকাশ নিশ্চিত করতে প্রাথমিক শিক্ষায় এই বিষয়গুলির সমন্বয় অপরিহার্য। পরের যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি হলো, শিশুদের আচরণ সমস্যার ক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে? এর উত্তরটি হলো, আমি প্রথমে শিশুর আচরণ বোঝার চেষ্টা করব এবং ধীরে ধীরে আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করব। প্রয়োজনে অভিভাবক এবং হেড টিচারের সাহায্য নেব বা অন্যান্য শিক্ষকের সাহায্য নেব। শিশুদের আচরণ পরিবর্তনের জন্য ধাপে ধাপে এই পদ্ধতিগুলি ইতিবাচক পদ্ধতি গ্রহণ করার জন্য অত্যন্ত কার্যকর বলে আমার মনে হয়।
তো এই ছিল আজকের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউর প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে পশ্চিমবঙ্গ প্রাথমিক ইন্টারভিউর জন্য নিয়মিত ভিডিও আসছে, তাই আপনারা আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন এবং ডেসক্রিপশনে থাকা পিডিএফটি ডাউনলোড করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।